Hello friend, welcome my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি ফ্রেন্ড। আমি আমার ভাইদের নিয়ে, মামামিকে নিয়ে আমাদের পাশে একটা মন্দির আছে এখানে, আওয়ার মাতার মন্দির বলে, ওইখানে দেখাতে যাচ্ছি। তো মায়ের মন্দিরটা খুব জাগ্রত, তোমাদের দেখাবো। তো কন্টিনিউ আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো ফ্রেন্ড, এখানে না হরিণ ময়ূর সব দেখা যায় বিকালবেলায়, কিন্তু আমরা দুপুরবেলা এসেছি তো দেখা যাচ্ছে না। যদি দেখা যায় তোমাদের আমি দেখাবো। তো আসো মন্দিরের ভিতরে যাই আমরা সব। দেখো এখানে পাখির ঘর, এইটা দেখো, এর ভিতরে সব পাখি থাকে।
এটা দেখি
দেখো কত সুন্দর বানিয়েছে,
ওটা দিতে গেলেও তো ওটা ই করতে হবে, এটা থেকে করলে আরো ই হয়ে যাবে না একবারে।
সব রকমের পাখি থাকতে পারে এখানে, সবাই থাকে। সকালের দিকে এত ভালো লাগে এখানে। দেখো ফ্রেন্ড, এখানে কিছু পায়রা দেখা যাচ্ছে, ছাগল এইসব দেখা যাচ্ছে। সকালের দিকে পাখি দেখা যায়, ময়ূর দেখা যায়। সো গাইস দেখো আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই মন্দিরটা খুব জাগ্রত ফ্রেন্ড। এখানে মানে সব বাচ্চাদের, মানে এখানে সবাই সব কাস্টের লোকই আসতে পারে, আসে। তো ঠান্ডা কাশি জ্বর কিছু হলে এই মন্দিরে আসে। একটা গাছ আছে, ওর নিচে দিয়ে মানে যায়, তো সাতবার গেলেই বলে ঠান্ডা কাশি ঠিক হয়ে যায়। মানে বিশ্বাস মানুষের একটা। বা তোমাদের ওই গাছটা দেখাবো আমি, আসো তোমরা কন্টিনিউ দেখো।
ধর।
দেখো এই গাছটার কাছাকাছি চলে এসেছি। আর আগে মায়ের মন্দিরটা দেখাবো, মাকে দেখো আগে, চলো।
বন্ধ করে দিবি।
বন্ধ তুমি তাহলে কি হবে? আবার বলবা। 1 2 3 বলা স্টার্ট করবো আবার।
তো দেখো এখান এই মন্দিরের চারপাশ দিয়ে সাতবার মানে পরিক্রমা করতে হয়। এই দেখো, এই যে সেই গাছটা, এই গাছটার নিচে দিয়ে যেতে হয়, মানে সাতবার গেলে মানে বললাম তোমাদের যে ঠান্ডা কাশি জ্বর কিছু হলে ঠিক হয়ে যায়। দেখো এই গাছটা অনেক পুরনো, এই গাছটা খুব জাগ্রত মন্দির।
ঘুরিয়ে দেখিয়েছি বাবা।
দেখো গাছটা কত সুন্দর, দেখো অনেক পুরনো গাছটা, খুব খুব ঠান্ডা এখানে। দেখো গাইস, এখানে হরিণ ময়ূর সব থাকে দেখো, কিন্তু দেখা যাচ্ছে না কেন, দুপুরবেলা টাইম, ওই জন্য জঙ্গলের দিকে চলে গেছে মনে হয়। যদি কোনোদিন পরিস্থিতি হয় তোমাদের আমি নিশ্চয়ই দেখাবো। আমি তো আসতে থাকি এখানে, আজকে হয়তো দেখাতে পারলাম না, দেখলে তো দেখাতে পারতাম, দেখছি না। দেখো ফ্রেন্ড, মামি তো Video করতে ব্যস্ত, এখন আমিও ভেবেছি একটা শর্ট Video বানাবো Youtube এ। দেখো ফ্রেন্ড, ওই কাঠবিড়ালটা নিচে বসে খাচ্ছিল, আমাদের দেখে ও উপরে চলে গেল। ওর মুখে একটা ফল আছে, মনে হয় নিম ফল, অতটা বুঝতে পারছি না, জানি না, তো খাচ্ছিল খুব সুন্দর। সো গাইস, মন্দির পরিক্রমা করে আমরা এখানে একটু বসলাম, খুব শান্তির জায়গা এখানে।
পরিষ্কার করিস। ছবি তুলবো আমি। ছবি ফোনকে Video কি করা যায়?
আমরা এখানে কথাই বলবো, একটু গল্প টল্প করে তারপরে পরে বাড়ি যাব।
ও Video. 50 মেগাপিক্সেল তো।
দেখো ফ্রেন্ড, সব বসে আছে, ভাইও বসে মোবাইল ঘাঁটছে,
আমরা ক্যামেরা তুলেছিস? ও 50 মেগাপিক্সেল, ওর জন্য এরকম এসছে সব।
আমার বড় ভাই, এই যে আমরা তিন ভাই বোন, ওইটা বড়, এটা ছোট, আর আমি সবার বড়। এটা তো আমি বলেছি আমার মামা মামি, আর ওইটা আমার ভাই মামার ছেলে। সো ফ্রেন্ড, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা একটা সিনেমাটিক শর্ট দেখে নাও। বাই।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি।